আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম রানী খাতুন।
রানী খাতুন। বাড়ি কোথায়?
যশোর।
যশোর। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে, ছোট দুইটা ভাই আছে।
ছোট দুটি ভাই আছে, বোন নাই।
জি, জি না।
আহ, বাবা কি করে?
বাবা অসুস্থ।
বাবা অসুস্থ। আহ তার সংসার চালায় কে? মা?
সংসার মাই চালাইতেছে, অনেক কষ্টের মধ্যেই চলতেছে সংসার। বাবা অসুস্থ তো।
কেমন করে চালাচ্ছে? কি কাজ করে?
চলতেছে গ্রাম অঞ্চলে আর কি কাজ করবে, টুকিটাকি।
পারিবারিক কাজ টাজ করে, হ্যাঁ তাই তো নাকি?
জি।
আহ, আপনি কিছু করেন?
জি না।
আহ, কোনো কাজ জানেন না? সেলাই মেশিনের কাজ টাজ জানেন না?
উম, কাজ তো জানি কিন্তু বাট করি না।
আহ, করতে হবে তো, হ্যাঁ কিছু একটা করতে হবে না, নাহলে চলবেন কিভাবে?
তা অবশ্য ঠিক আছে, কিন্তু কাজ জানলে কি হবে, একটা মেশিন কেনার মতো সামর্থ্য নাই তো, এই জন্য কাজ করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা। যদি কোনো প্রবাসী ভাই বা আহ, দেশি যদি কেউ পছন্দ করে আপনাকে বিয়ে করতে চায়, এই উপলক্ষে যদি একটা মেশিন গিফট করে তো নেবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই, কেউ যদি আমার দায়িত্ব নেয় বা আমাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আমাকে গিফট করলে তো আমি নিতেই পারি।
আচ্ছা। উম, এখন আমাদের ক্যামেরার সামনে আসছেন কি কোনো সাহায্য সহায়তা না হচ্ছে কোনো বিয়ে শাদীর জন্য?
আসছি বিয়ের জন্য।
বিয়ের জন্য আসছেন না?
জি।
আহ, কেমন পাত্র পছন্দ আপনার?
তারপর একজন ভালো মনের মানুষ, ভালো।
ভালো মনের মানুষ, বয়স বেশি হলে কোনো সমস্যা নাই?
বেশি বলতে আমি যেরকম, আমার সাথে তো একটু
উম, আপনার বয়স কত?
চব্বিশ প্লাস পঁচিশ বছর।
চব্বিশ প্লাস পঁচিশ বছর। এখন আহ পঁচিশ বছর বয়স হলে তো ছেলের বয়স একটু বেশি না হলে হয় নাকি সেম বয়সে দরকার?
এই যেমন তিরিশ বত্রিশ এরকম।
তিরিশ বত্রিশ। এখন হয়তো তিরিশ বত্রিশ, মানুষের তো স্বপ্ন থাকে, অনেক স্বপ্ন তো পূরণ হয় না।
হ্যাঁ অবশ্যই।
দেখা গেল যে আহ, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশে একজন বয়স্ক লোক হয়তো আহ, টাকা পয়সা আছে, প্রবাসে থাকে, তারা বউ চলে গেছে, এমন কোনো ব্যক্তি যদি পছন্দ করে সেক্ষেত্রে কি আপনার কোনো সম্মতি? আহ,
বউ চলে গেছে বলতে মানুষের তো মনে করেন বউ চলে যায় কেন, হয়তো কোনো না কোনো সমস্যার কারণে।
হ্যাঁ অবশ্যই।
যাদের বউ মারা গেছে বা অসুস্থ এরকম হলে আমার সমস্যা নাই।
আচ্ছা, এখন বউ চলে গেছে মনে করেন যে মেয়ের দোষই গেছে।
এখন সেটা তো বলতে পারবো না।
দেখ মনে করেন যে মেয়ের কারণে গেছে, ছেলের কোনো দোষ নাই, হয়তো প্রবাসে থাকে, আহ দেখা যায় স্মার্ট একটা ছেলে পাইছে, সে বয়স্ক লোক, আহ দেখা যাচ্ছে উম, টাকা পয়সা নিয়ে সে মানে চলে গেছে, এরকম হতে পারে। তো সেই সংসারে যদি আপনাকে চায় তাহলে সেক্ষেত্রে কি আহ, হতে পারে না?
সেক্ষেত্রে হতে পারে, যদি ছেলের কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে হতে পারে।
হতে পারে। যেগুলো আপনাকেও সে বিয়ে করলো, সে প্রবাসে থাকে, খরচ খরচা দিল, হয়তো আপনিও টাকা পয়সা হয়ে গেল, আপনি একটা স্মার্ট, যেহেতু আপনি সুন্দরী, হ্যাঁ একটা স্মার্ট ছেলে পেলেন, আহ, তার সাথে বেমানি করবেন?
না, এরকম কোনো চিন্তা ভাবনা নাই।
বেমানি করবেন না না?
জি না। সে যদি আমাকে ভালো রাখতে পারে, আমাকে সুখে রাখতে পারে, আমার চাহিদা পূরণ করে, তাহলে আমি এমন করবো কেন?
আ, আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলছেন। এটাই আর এটাই হচ্ছে নিয়ম, একজন আহ, বাঙালি নারী হিসেবে সংসারটা আগলিয়ে রাখা এটা দায়িত্ব কিন্তু, তাই না?
জি।
তো যাই হোক, আহ, আহ, কোনো পার্সোনাল ফোন আছে, নম্বর আছে?
জি না, আমার পার্সোনাল ফোন নাই।
পার্সোনাল ফোন নাই। সুপ্রিয় দর্শক, আমরা স্কিপ বাড়াবো না, ওনার কোনো পার্সোনাল ফোন নাই। আহ, আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।